ওমা, বলছি কি রান্না করছো গো তুমি? এত গন্ধ বেরিয়ে গেছে। সকালবেলা তো আমি মেয়ে পড়াতে পড়াতে গেলাম, আজকে আঁকা পরীক্ষা যেহেতু ছিল, আমি তো এইদিকে রান্নাঘরে আসতেও পারিনি, কিছু করতেও পারিনি, কারণ মেয়ে তো ভালো আঁকতে পারে না, ওকে নিয়ে ব্যস্ত ছিলাম। তো মেয়ে এখন স্কুলে গেছে, আমি বললাম, কি করছো এত তুমি রান্না? আমাকে একটু বলছো না জোগাড় করে দাও, নিজেই তো সব করছো।
এই যে মাংস রান্না করছি গো আজকে। কালকে আবার আমাদের তো আবার এক শ্রাবণ মাসের এক তারিখ তো তোমাদের হবে না, এক তারিখ থেকে তো আমাদের মনসা পূজা পর্যন্ত আমাদের নিরামিষ, সেজন্য ভাবলাম আজকে একটু খাসির মাংস আনিয়ে করে দিই।
বাবা তাই?
হ্যাঁ, একটু খাসির মাংস রান্না করতে নিয়েছি। আর দেখো না আমি রান্না করি, আমার নাকে যেন গন্ধ যায় শুধু আমার। এদিকে তোমারও ওইদিকে কাজ থাকে, বলবো যে তুমি একটু মাংসটা রান্না করো, তোমার রান্না করতে করতে বেলা হয়ে যাবে। নিজেই রান্না করতে নিয়েছি, মাংসটা আমার নাকে শুধু গন্ধ যাচ্ছে আজকে যেন। কালকে আবার এই আর আমি কি করবো, আমি নিজে না খেলে হবে কি, ছেলে পেলে তো খায়, তাদের জন্য তো করতে হবে, তাই করছি রান্না।
দারুণ দারুণ কালার এসেছে মা, চেষ্টা হবে সেরকম করে নাও, তারপর ছেলে মেয়েকে দিও, আমাকেও একটু দিও, লোভ লেগে গেল আমার একদম।
এই Nini, মাংস রান্না করছি আজকে, এক মাস ঢেক দেবা, কোনোদিন বলতে পারবো না যে আমি আজকে নিরামিষ কি রান্না হলো, নিরামিষ খেতে পারবো না, সেটা কিন্তু মুখে কোনো আমি শব্দ শুনতে পাই না, সেটা বলবো না। আজকে তোমাদের জন্য আমি খাসি মাংস রান্না করছি, তুমি স্কুল থেকে এসেছো, আমার রান্নাটা হয়নি, এক্ষুনি হয়ে যাবে, তখন আমি খেতে দিয়ে দেবো, কিন্তু কোনোদিন বলতে পারবো না যে নিরামিষ খেতে পারবো না, বুঝেছো? হ্যাঁ এমনকি একটু মিক্সিটা ধুয়ে রাখো, মিক্সিটা আমার এই ই হয়ে গেছে, পেঁয়াজের হয়ে গেছে, আমি সময় পাচ্ছি না, একটু মিক্সিটা ধো ধো, আর হয়নি এখনো রান্না, রান্না হলে আমি টেস্ট করতে দেবো, কিন্তু এক মাস ঢেক দেওয়া, ওই মাংসের ঢেকটা কিন্তু এক মাস দিতেই হবে।
হ্যাঁ ধুচ্ছি। এক মাস মাংসের দেখতে দিবি, একবারও আমিষের কথা বলতে পারবি না বলে দিলাম। দিদিভাই সকাল থেকে এই কথা বলেই যাচ্ছে।
সেদিনকে চিলি চিকেন ফ্রাইড রাইস করে খাইয়েছি, আজকে খাসির মাংস।
আজকে শেষ খাওয়া আমাদের, ব্যাস। যদি বেঁচে থাকি পরের মাস থেকে আবার আমিষ খাবো।
ওই কথা বলছো কেন? আমার শাশুড়ি করে এসেছে সেই জন্য করি। যতবার ভাবি যে না শ্রাবণ মাসে মাছ খাও তোমাদের করে দেবো, তখনই মা একটা না একটা কিছু দেখায়। হ্যাঁ, ওই তো যা যে যেটা বলবে তাকেই সে মা এসে মাকে দেখাচ্ছে, মা দেখতে পাচ্ছে। তাহলে এখন আমি তো সেই ভয়ে আমি এখন বাদ দিয়ে দিয়েছি। এখন মেয়েরা ছেলেরা বাচ্চা মানুষ যে Nini তাকেও পর্যন্ত মা দেখা দিয়েছে। তাহলে আমি এখন কি করবো? যেহেতু আমার এখন নিরামিষেরই ব্যবস্থা করতে হয়, এই জন্য আমি এক মাস বাড়িতে তুলি না। মা নিজে বলেছে যে বাড়িতে মাছ তুলবি না। হ্যাঁ, তাহলে এখন আমি কি করতে পারি এছাড়া? এই জন্যই তোমাদের বাধ্য হয়ে খেতে হয় নিরামিষ। তাছাড়াও তাছাড়াও তুমি মনে করবা যে তুমি ছেলে ছেলে করেছো, মাই তোমাকে ছেড়ে দিয়েছে, তোমার তো বেশি করে মানতেই হবে এটা। তুমি শিবের এক মাস শিবের উপাস করো শ্রাবণ মাসে, মায়ের ই করো, বই পড়া হয় আমাদের, যার জন্য এক মাস আমরা মানি। একটু কষ্ট হবে ঠিকই, কিন্তু কষ্ট করো। মা যদি কোনোদিন মুখ তুলে তাকায় কষ্ট করতে করতে।
আগে তো মানতাম না, এখন তো মানি। আগে তুমি তো বলতে রাস্তাঘাটে যার মন চাইবে খাবে, আগে খেতাম, কিন্তু এখন বয়সের সঙ্গে সঙ্গে সব দুই সন্তানের মা হয়েছে, তাদের ভালোর জন্য এখন সবসময় মানি, বাইরেও খাই না, কোথাও খাই না। এমনকি মা তো আমাকে একদিন দেখাই দিয়েছে, তুই না ওই বাড়ির বউ, তুই কি করে বাইরে খাস? সেই ভয় তো কোনোদিনও খাই না। আবার মা আমাকে ছেড়ে দিয়েছে, আমি তো সব আমাকে মেনেই চলতে হবে, এই বাড়ির বউ হয়েছি যখন। এখন আর অসুবিধা হতো না, বিয়ের প্রথম প্রথম মতো এই চোদ্দ বছরে এখন সব ঠিক হয়ে গেছে, না অসুবিধা হয় না।